আলহামদুলিল্লাহ, মুক্তি পেল দুবাইতে যারা ৫৭ জন বাংলাদেশি আটক হয়েছিল কোটা আন্দোলনে, যারা দেশের ছাত্র ভাইদেরকে সমর্থন করতে গিয়ে, আমরা সবাই জানি মিডল ইস্ট সহ ইউরোপের মধ্যে বিভিন্ন দেশের মধ্যে বাংলাদেশি অনেক প্রবাসী ভাই আটক হয়। তাদের মধ্যে থেকে বর্তমানে uae-তে যারা গ্রেফতার হয়েছিল কোটা আন্দোলনকে কেন্দ্র করে, যারা ওখানে আন্দোলন করেছিল, তাদেরকে আমাদের বর্তমান সরকারের উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূস সাহেব, তার বিশেষ অনুরোধে তাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। চলুন দেখি পুরো ভিডিওটি প্রথমে।
প্রথমে আপনাদেরকে একটা অত্যন্ত সুখবর দিয়ে শুরু করি যে uae-তে আমরা আমাদের বাংলাদেশি ভাইরা যারা ওই সময় এই আন্দোলনে শরিক হয়েছিলেন এবং ওখান থেকে তারা দাবি তুলেছিলেন যে আমাদের দেশের পরিবর্তন এবং তারা এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছেন, তাদেরকে আপনারা জানেন যে ওইখানকার সরকার তাদেরকে
যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে।
49,
57।
হ্যাঁ, 57 জনকে তারা যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। এবং সেখানে আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগে ওখানকার আমিরের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আপনাদের আজকে এই সুখবর প্রধানত উপদেষ্টা আমাদেরকে বললেন যে তাদের সবাইকে মাফ করে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত আনন্দের খবর এবং এটা মানে এবং আমি মনে করি এটা ইউনূস ভাইয়ের মতন আমাদের একজন নেতা না হলে এভাবে আন্তর্জাতিকভাবে মানে এই জিনিসটা আসতো না। সো আমরা খুবই খুশি।
আপনারা সবাই ভিডিওটি দেখার পরে ইতিমধ্যে বুঝে গেছেন পাওয়ার অফ ডক্টর ইউনূস। আমরা সবাই জানি সম্প্রতি প্রবাসীদেরকে নিয়ে অনেক কাজ করতেছেন বর্তমান সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং বর্তমান প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে যিনি আছেন আসিফ নজরুল স্যার। আমরা ইতিমধ্যে লক্ষ্য করতেছি প্রবাসীদেরকে নিয়ে অনেক কাজ এগোচ্ছে। আপনি যদি এয়ারপোর্ট থেকে শুরু করেন, প্রবাসীদেরকে লোন, বিভিন্ন ব্যাংক বিভিন্ন প্রবাসীদেরকে লোন দেওয়া শুরু করছে, বিভিন্ন সুযোগ সুবিধা হওয়া আমরা শুরু করছি। যখন প্রবাসীরা কোটা আন্দোলনকে কেন্দ্র করে, আমরা সবাই জানি সকল দেশের প্রবাসী অনেক ভূমিকা রাখছে। আমরা বিভিন্ন দেশে আন্দোলন করে যদিও বা অবৈধ, আমরা বিশ্ব দরবারে তুলে তুলেছিলাম আমাদের স্বৈরাচারে আমাদের দেশের মানুষের অবস্থা, মানুষের যে কোন গুম হচ্ছিল, আমরা এগুলো নিয়ে আমরা বিভিন্ন দেশে যখন আন্দোলন করি তখন বিভিন্ন দেশ জানতে পারে আমাদের দেশের অবস্থা। সো আমরা সবাই বলতে পারি বর্তমান সরকার যিনি আছেন তিনি প্রবাসীদেরকে নিয়ে অবশ্যই কাজ করবেন। আমি যখন ভিডিও করি প্রবাসীদেরকে নিয়ে ছাড়ার জন্য বিভিন্ন বিভিন্ন ভিডিও দিই, তখন বিভিন্ন মানুষ বলে এগুলা কোনো লাভ হবে না। বিভিন্ন এই যে আমরা মিডল ইস্টে যে কান্ট্রিগুলোতে আছি, আপনার সৌদি আরব, কাতার, এই দেশগুলোতে যেগুলো আইনগুলো একবার হয়ে যায় এগুলা কমার অযোগ্য। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্তমান সরকার, আমরা অনেক যোগ্য একটা মানুষকে বর্তমান আমাদের সরকার হিসাবে পেয়েছি, যিনি প্রবাসীদেরকে নিয়ে কাজ করা শুরু করতেছে অথবা কাজ করতেছে বর্তমানে। সো বর্তমানে যারা ছাড়া পেয়েছে তাদের সবার ফ্যামিলি ছিল, আমি বলেছিলাম তারা সবাই দেশের বাইরে গিয়েছিল, তারা প্রবাসী যদিও বা এটা কাম্য না আন্দোলন, বাট দিন শেষে আমরা সবাই মানুষ, আমাদের আবেগ আছে, আমাদের বিবেক আছে। আমরা খারাপ সময়ে দেশের অর্থনীতিতে দেশের মানুষের পাশে দাঁড়াই, এটাই হচ্ছে তার বড় প্রমাণ।
সো এই প্রমাণ হিসাবে আমরা আমাদের যে প্রতিদানটা পেলাম, যারা প্রবাসী ভাই ছিল তাদের পরিবারের যে অনিশ্চয়তা ছিল, তারা তাদের ফ্যামিলির মেম্বার, তাদের ফ্যামিলির একমাত্র উপার্জনকারী, তিনি ফ্যামিলিতে ফিরবেন নাকি ফিরবেন না, এই আশাটার অবশ্য অবসান ঘটছে দীর্ঘ 1 মাস 2 মাস পরে। সো আমরা সবাই অত্যন্ত খুশি, সকল প্রবাসীরা। আমরা জানি আমরা যদি এই সরকারকে কিছুটা সময় দিতে পারি তাহলে আমাদের প্রবাসীদের যে দাবিগুলো আছে, বাকি দাবিগুলো, এগুলো পূরণ হবে। তাহলে আমরা সবাই সকল প্রবাসী আমাদের পেনশন সহ বিভিন্ন দাবিগুলো নিয়ে কথা বলে যাব। যা আমি জানি, আমরা সবাই জানি এই সরকার আমাদের প্রবাসীদেরকে নিয়ে কাজ করতেছে। সো আমাদের দাবিগুলো শীঘ্রই পূরণ হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।